আজ আমি কিছু অবিশ্বাস্য সাইকোলজিক্যাল ট্রিক্স নিয়ে কথা বলবো। দেখে নেব আমি কি সত্যিই যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি কি না। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে মনে হয়েছে আপনি আটকে গেছেন, বেরো হওয়ার কোনো উপায় নেই বা ফলাফলকে প্রভাবিত করার সুযোগ নেই? আপনি একা নন, আমরা সবাই কোনো না কোনো সময় এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছি। হতে পারে সেটা কোনো কঠিন সহকর্মীর সাথে ডিল করা, উত্তপ্ত তর্কে নিজের কথা বোঝানো বা এমন কোনো সামাজিক পরিস্থিতি সামলানো যা আমাদের আরামদায়ক জোনের অনেক বাইরে। এ ধরনের পরিস্থিতি ভীষণ হতাশাজনক হতে পারে এবং আমাদের অসহায় বোধ করাতে পারে। কিন্তু যদি বলি কিছু সাইকোলজিক্যাল ট্রিক আছে যা আপনাকে নিয়ন্ত্রণ ফিরিয়ে দিতে পারে, এগুলো কোনো জাদু কৌশল বা অন্যকে প্রভাবিত করার কৌশল নয়, বরং মানুষের মনস্তত্ত্ব বোঝার চতুর উপায় যা আপনি নিজের সুবিধার জন্য ব্যবহার করতে পারেন। আমরা সবাই এমন পরিস্থিতিতে থেকেছি যেখানে মনে হয়েছে অন্যের করুণায় আমরা চলছি। হতে পারে সেটা কোনো চাপাচাপি সেলসম্যান অথবা কোনো গ্রুপে আধিপত্য বিস্তারকারী একজন মানুষ। মনে হয় আমরা একেবারে কোণঠাসা পড়ে পেরেছি, বের হওয়ার কোনো উপায় নেই। কিন্তু আসল সত্য হলো আমাদের হাতে প্রায়শই আমাদের ধারণার চেয়ে অনেক বেশি ক্ষমতা থাকে। সাইকোলজিক্যাল ট্রিক্স ব্যবহার করতে শেখা জীবনের বিভিন্ন পরিস্থিতিতে গেম চেঞ্জার হতে পারে। এগুলো শিখে আপনি সম্পর্ক উন্নত করতে পারবেন, আপনার চাওয়া পূরণ করতে পারবেন আর অন্যদের সাথে মিশতে আরও আত্মবিশ্বাসী হতে পারবেন। সবচেয়ে কার্যকর ট্রিকগুলোর মধ্যে একটি হলো মিররিং বা অনুকরণ। এটি হলো সূক্ষ্মভাবে সেই ব্যক্তির শরীরের ভাষা ও কথা বলার ধরন অনুকরণ করা যার সাথে আপনি কথা বলছেন। এটি সম্পর্ক তৈরি ও সংযোগ গড়ে তোলার এক শক্তিশালী উপায়। উদাহরণস্বরূপ, যদি কেউ সামনের দিকে ঝুঁকে দ্রুত গতিতে কথা বলে, আপনিও সামনের দিকে ঝুঁকে অনুরূপ গতিতে কথা বলতে পারেন। এতে করে বিশ্বাসের অনুভূতি জন্মায় এবং ব্যক্তি আপনার কথা আরও খোলা মনে গ্রহণ করতে পারেন। আরেকটি ট্রিক হলো দুর্লভতার কৌশল। কোনো কিছু সীমিত বা এক্সক্লুসিভ মনে করানো মানুষকে সেটি আরও আকর্ষণীয় করে তোলে। যেমন, আপনি যদি কোনো প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করেন, বলতে পারেন এই অফার শুধু সীমিত সময়ের জন্য বা আমাদের হাতে মাত্র কয়েকটি সিট বাকি। এতে জরুরিতা তৈরি হয় এবং মানুষ দ্রুত সিদ্ধান্ত নেয়। স্টোরি টেলিংয়ের ক্ষমতাও একটা অসাধারণ কৌশল। যখন আপনি একটি গল্প শেয়ার করেন, তখন আপনি অন্যদের সাথে গভীরভাবে সংযোগ স্থাপন করতে পারেন এবং আপনার বার্তা আরও স্মরণীয় রাখতে পারেন। কারণ গল্প আমাদের মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্ক সক্রিয় করে, যা সহানুভূতি এবং আত্মচিন্তার জন্য দায়ী। গল্প শেয়ার করে আপনি বার্তাকে আরও প্রাসঙ্গিক এবং হৃদয়গ্রাহী করতে পারেন। তবে আমার মতে সবচেয়ে কার্যকর সাইকোলজিক্যাল ট্রিক হল সহানুভূতির ক্ষমতা। যখন আপনি অন্যের অনুভূতি বুঝতে এবং অনুভব করতে পারেন, তখন বিশ্বাস গড়ে ওঠে এবং সম্পর্ক দৃঢ় হয়। এটি হতে পারে কারো অনুভূতিকে স্বীকার করা বা দেখানো যে আপনি তাদের কথাকে গুরুত্ব দিচ্ছেন। সহানুভূতি ব্যবহার করে আপনি উত্তেজনাপূর্ণ পরিস্থিতি প্রশমিত করতে এবং পজিটিভ ফলাফল আনতে পারেন। সংক্ষেপে বললে, আজ আমরা কিছু অসাধারণ সাইকোলজিক্যাল ট্রিক শিখলাম: মিররিং, দুর্লভতার কৌশল, স্টোরি টেলিং এবং সহানুভূতি, যা আপনাকে যে কোনো পরিস্থিতিতে নিয়ন্ত্রণ নিতে সাহায্য করবে, সম্পর্ক উন্নত করবে এবং আপনার চাওয়া পূরণ করবে।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমার আরেকটি ভিডিও কিভাবে মানুষের মন পড়া যায় এবং তাদের আচরণ প্রভাবিত করা যায় দেখে নিন। আর আপনার প্রিয় সাইকোলজিক্যাল ট্রিক কমেন্টে শেয়ার করুন, আমি জানতে আগ্রহী।
আপনাদের ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের channel Real L underscore Inspirations underscore channel, পরের ভিডিও যেন মিস না হয়।